আসসালামু আলাইকুম, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো স্ক্রিনে যা দেখা, এখানে রয়েছে আমেরিকান বাফ ব্রাহ্মা আর কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। তো আপনারা যারা ব্রাহ্মা মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার খামারে রয়েছে আসিল মুরগ, টার্কি মুরগ আর রয়েছে ব্রাহ্মা মুরগ। তো আপনাদের যাদের আসিল, টার্কি বা ব্রাহ্মা অরিজিনাল বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আমার কাছে যথেষ্ট পরিমাণ ব্রাহ্মা মুরগির বাচ্চা রয়েছে। আপনারা চাইলে ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে নিয়ে নিতে পারেন। তো স্ক্রিনে যে দেখা, এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি আর আসিল আর টার্কি মুরগির বাচ্চা। তো তিন জাতের বাচ্চা রয়েছে। তো অন্য একটা ভিডিওতে আমার আসিল মুরগিগুলো দেখানোর চেষ্টা করবো অন্যদিন। তো এখানে রয়েছে তিন কোয়ালিটির বাচ্চা। তো আপনাদের যাদের যে কোয়ালিটির বাচ্চা প্রয়োজন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যাদের পরবর্তীতে বাচ্চা প্রয়োজন হতে পারে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।